আমরা তো সব আমরা সব।
আমাদের স্বাভিমান চারশো বছর সংস্কার।
বছর আমাদের বন্ধ ছিল, এর আগে দুইবার হয়েছে। এটা আমাদের থার্ড প্রাইড। প্রাইড প্রত্যেকটা রাজ্যেই হয়। এলজিবিটি কমিউনিটির বা কুইয়ার কমিউনিটি, এটা কুইয়ার বলার অর্থ এই জন্য যে এটাতে যে কেউ ভাগ নিতে পারে। অ্যালাই পার্সন মানে আমি সাপোর্টিং পার্সন, আমি মেম্বার নই, কমিউনিটি পার্সন নই, কিন্তু আমি সাপোর্ট করি, তো ওরাও ভাগ নিতে পারে, তাই এটাকে কুইয়ার প্রাইড বলা হয়। তো এইরকম কুইয়ার প্রাইড প্রত্যেক অনেক রাজ্যেই হয়, অনেক রাজ্যে আবার ট্রান্স প্রাইডও হয়, যেখানে অনলি ট্রান্সজেন্ডাররাই ভাগ নেয়। তো যাই হোক, আমাদের রাজ্যে কুইয়ার প্রাইড হয়, আগেও দুবার হয়েছে, এবারও হচ্ছে। কিন্তু কথা হলো, এবারের প্রাইডে আমরা এইটাই বার্তা দিতে চাইছি যে আমরা সমাজের অংশ, আমরাও সাধারণ, আট দশটা সমস্যা আমাদেরও হয়, যেমন করে আট দশজন মানুষের সমস্যা থাকে, আমাদেরও তাই সমস্যা, একই রকমের সমস্যা আমরা ফেস করি। এই জন্য সমাজের বিভিন্ন স্তরের সমস্যাগুলি কি কি হয় তা আমরা পোস্টারের মাধ্যমে দেখিয়েছি, বিভিন্ন রকমের বিষয় পোস্টারে আমরা তুলে ধরেছি। আমরা প্রকৃতির দূষণ নিয়ে তুলে ধরেছি, তারপর আমরা বেটি বাঁচাও বেটি পড়াও নিয়ে তুলেছি, আরও অনেক অনেক বিষয় আছে যেগুলি অধিকারের সম্পর্কে তুলেছি, যে আমাদের মৌলিক অধিকারগুলি, সেগুলির ওপরে আমরা দৃষ্টিপাত করেছি। বিভিন্ন বিষয় এই দেখতে পাবেন আপনারা, আপনারা দয়া করে দেখবেন সেগুলি।
আচ্ছা, আহ, আপনারা একটা কাউন্সিল গঠনের জন্য আহ, কথাবার্তা বলেছেন।
কাউন্সিল গঠনের জন্য, হ্যাঁ, আমি ত্রিপুরার transgender welfare board member.
You were also a member, না?
Board তো অনেক দিন হলো, আমাদের প্রায় দেড় বছর হয়ে গেল বোর্ড হয়েছে, এরপর পলিসি গৃহীত হয়েছে, তারপর গ্যাজেট, ন্যাশনাল গ্যাজেট ত্রিপুরা স্টেটে অ্যাডপশন হয়েছে। এরপর এখানে এখন প্রোটেকশন সেল তৈরি হচ্ছে, প্রত্যেক ডিস্ট্রিক্টে হবে এবং স্টেট কমিটি হবে। তো প্রোটেকশন।